সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। আজকের টপিকসটি হচ্ছে কোষ গহ্বর আর নিউক্লিয়াস। কোষের সজীব অঙ্গাণু এবং নির্জীব বস্তুগুলো সাইটোপ্লাজমের ধাত্রে থাকে। এখানে ধাত্র বলতে সাইটোপ্লাজমের তরল যে অংশটুকু আছে সেই কথাটি বোঝানো হয়েছে। সাইটোপ্লাজমে তরল পদার্থের মধ্যেই বিভিন্ন নির্জীব ও সজীব বস্তুগুলো থাকে। উদ্ভিদ কোষের নির্জীব বস্তুসমূহের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের সঞ্চিত পদার্থ, বর্জ্য পদার্থ ও ক্ষরিত পদার্থ। আর কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ যে ছোট বড় গহ্বর থাকে তাকেই কোষ গহ্বর বলে। আমরা কোষ গহ্বর দেখতে কেমন সেটা ছবির মাধ্যমে জেনে নেব। এখানে দেখতে পাচ্ছ উদ্ভিদ কোষের একটা ছবি দেওয়া হয়েছে। এখানে সবচেয়ে বড় আকৃতির যে অংশটুকু দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে কোষ গহ্বর। প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, তবে কোনো কোনো কোষে যদি থেকেও থাকে তাহলে সেটি খুব ছোট আকারে থাকে। উদ্ভিদ কোষে কোষ গহ্বর বেশি পরিমাণে থাকে এবং আকারে দেখতে বড় হয়। এই কারণে উদ্ভিদ কোষের নিউক্লিয়াসটি এক পাশে অবস্থান করে আর প্রাণী কোষের নিউক্লিয়াস মাঝখানে থাকে। নানা প্রকার জৈব অ্যাসিড, লবণ, শর্করা, আমিষ ইত্যাদি কোষ গহ্বরে দ্রবীভূত অবস্থায় থেকে কোষ রস তৈরি করে। এরপর আমরা নিউক্লিয়াস সম্পর্কে জানব। নিউক্লিয়াসটা কি? প্রোটোপ্লাজম পর্দা দিয়ে ঘেরা সর্বাপেক্ষা যে ঘনবস্তু দেখতে পাওয়া যায় সেটাই হচ্ছে নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের চারটি অংশ নিয়ে গঠিত। এক নম্বর হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, যেটি নিউক্লিয়াসের বাহিরে আবরণ হিসেবে থাকে। দুই হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিয়াসের ভেতরে যে ছোট একটা কালো অংশ দেখতে পাচ্ছ সেটি হচ্ছে নিউক্লিওলাস। আর তিন নম্বর হচ্ছে নিউক্লিক জালিকা, নিউক্লিয়াসের ভেতরে সুতার মতো দেখতে দেখায়।
যেটি
আর চার নম্বর হচ্ছে নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়াসের ভেতরে যে তরল অংশটুকু থাকে যেখানে নিউক্লিওলাস এবং ক্রোমাটিন বস্তু অর্থাৎ নিউক্লিয়ার জালিকা ভাসমান অবস্থায় থাকে। নিউক্লিয়াসের ভৌত গঠন পরীক্ষার প্রকৃত সময় হচ্ছে কোষ বিভাজনের পূর্ব মুহূর্ত, ইন্টারফেজ দশায়। এখন আমরা নিউক্লিয়াসের যে চারটি অংশ ছিল সেটি সম্পর্কে জানব। নিউক্লিয়ার পর্দা, এটি হচ্ছে সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াসে আবৃত থাকে। তো এটিকে আমরা নিউক্লিয়ার পর্দা বলে থাকি। এই নিউক্লিয়ার পর্দাটি অসংখ্য ছিদ্রযুক্ত থাকে যাকে নিউক্লিয়ার রন্ধ্র বলা হয়। নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তুর যোগাযোগ রক্ষা করে এবং নিউক্লিয়াসকে রক্ষণাবেক্ষণ করে। এটি হচ্ছে তাদের কাজ। এরপর আমরা জানব নিউক্লিওপ্লাজম সম্পর্কে। নিউক্লিয়াসের অভ্যন্তরে নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো যে অর্ধতরল পদার্থটি দেখতে পাওয়া যায় সেটাই হচ্ছে নিউক্লিওপ্লাজম। এটির অপর নাম হচ্ছে ক্যারিওলিম্ফ। এটির কাজ হচ্ছে নিউক্লিওলাস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করা, অর্থাৎ নিউক্লিওপ্লাজমে ক্রোমোজোম ও নিউক্লিওলাস থাকে এবং নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করাই হচ্ছে নিউক্লিওপ্লাজমের প্রধান কাজ। এরপর আমরা জানব নিউক্লিওলাস। নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘন বস্তুটি হচ্ছে নিউক্লিওলাস। সাধারণত প্রতিটি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে। এরপর আমরা দেখব নিউক্লিয় জালিকা, যেটাকে ক্রোমাটিন তন্তু বলা হয়ে থাকে। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো যে সুতার মতো খাটো ও মোটা যে পেঁচানো অংশটুকু থাকে সেটি হচ্ছে নিউক্লিয় জালিকা। কোষ বিভাজনের সময় তন্তুময় এই গঠনটি খাটো ও মোটা হয়ে ক্রোমোজোম হিসেবে দৃশ্যমান হয়, অর্থাৎ নিউক্লিয় জালিকা পরবর্তীতে ক্রোমোজোম হিসেবে প্রকাশ পায়। এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে সেটি আমরা দেখব। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।